কি সুন্দর এক গানের পাখি, মন নিয়ে আসে খেলা করে। কি সুন্দর এক গানের পাখি, মন নিয়ে আসে খেলা করে। দেখতে ভালো, গাইসে ভালো, আরো ভালো লুকাই তো তার অন্তরে। সুন্দর এক গানের পাখি, মন নিয়ে আসে খেলা করে। সুন্দর এক গানের পাখি, মন নিয়ে আসে খেলা করে। পাখিটারে দিতে হয় গানের বায়না, তাছাড়া যে কারো বাড়ি যেতেই চায় না। পাখিটারে দিতে হয় গানের বায়না, তাছাড়া যে কারো বাড়ি যেতেই চায় না। ভালোবাসা পেলে পাখি কত কি করে, ভালোবাসা পেলে পাখি কত কি করে। সুন্দর এক গানের পাখি, মন নিয়ে আসে খেলা করে। সুন্দর এক গানের পাখি, মন নিয়ে আসে খেলা করে। পাখিটারে দিতে হয় প্রেমের মালা, বিনিময়ে পেলাম আমি শুধুই জ্বালা। পাখিটারে দিতে হয় প্রেমের মালা, বিনিময়ে পেলাম আমি শুধুই জ্বালা। তবু সালাম পাখিটারে চিন্তাই করে, তবু সালাম পাখিটারে চিন্তাই করে। সুন্দর এক গানের পাখি, মন নিয়ে আসে খেলা করে। সুন্দর এক গানের পাখি, মন নিয়ে আসে খেলা করে। দেখতে ভালো, গাইছে ভালো, আরো ভালো লুকাই তো তার অন্তরে। সুন্দর এক গানের পাখি, মন নিয়ে আসে খেলা করে। সুন্দর এক গানের পাখি, মন নিয়ে আসে খেলা করে। দেখতে ভালো, গাইছে ভালো, দেখতে ভালো, গাইছে ভালো, আরো ভালো লুকাই তো তার অন্তরে। সুন্দর গানের পাখি, মন নিয়ে আসে খেলা করে। সুন্দর গানের পাখি, মন নিয়ে আসে খেলা করে। সুন্দর গানের পাখি, মন নিয়ে আসে খেলা করে। ভালো লাগলে একটা লাইক দিয়ে একটা শেয়ার দিবেন, অবশ্যই comment করবেন। খোদা হাফেজ।